ভেজিটেবল তেহারি খুব সহজে হেব্বি মজার সবজি তেহারি, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো আজকে আমি তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব। তার জন্য কিন্তু এখানে আমি সবজি নিয়ে নিছি। তোমাদের হাতের কাছে যে সবজিটা থাকবে সেটা দিয়েই কিন্তু এই তেহারিটা তৈরি করতে পারবে। তো এখানে আমি গাজর নিছি, পেঁপে নিছি, আর হচ্ছে পাতাকপি, পেঁয়াজের কলি। তো যেই সবজিটাই থাকবে সেটা দিয়ে আমি তেহারিটা রান্না করব। তো হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, তেহারি রান্না করার জন্য ফার্স্টে আমি সবজিগুলোকে একটু ফ্রাই করে নেব। তো এই সবজিগুলো যেহেতু একটু গলতে সময় লাগে, তার জন্য কিন্তু একটু ফ্রাই করে নিলেই হবে, সিদ্ধ করার কোনো দরকার নেই। তোমরা চাইলে সিদ্ধ করতে পারো। তো একে একে কিন্তু সবগুলো সবজি এখানে দিয়ে তারপরে কিন্তু আমি তেলের সাথে ভালোভাবে ফ্রাই করে নেব। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো, আমি কিন্তু অনবরত নেড়ে চেড়ে সবজিগুলোকে ফ্রাই করে নিছি। আর সবজিগুলো ফ্রাই করে নেওয়ার পরে এক সাইডে রেখে এখানে আমি নিয়ে নিছি চিকেন। আর এই চিকেনটাকে কিন্তু আমি মেখে ঝুঁকে তারপরে বসাবো। তো তার জন্য কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর হচ্ছে আদা রসুনের পেস্ট। তারপরে কিন্তু এখানে আমি অ্যাড করে দেব শাহি গরম মশলার গুঁড়া। তারপরে এখানে আমি অ্যাড করে দেব সাদা গোলমরিচের গুঁড়ো আর হচ্ছে ঝাল হওয়ার জন্য কাঁচামরিচ। যেহেতু সবজি তেহারি, তো সেই ক্ষেত্রে মশলাটা একটু কমই ব্যবহার করব। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সর্বশেষ এখানে আমি অ্যাড করে দেব রেগুলার রান্না করা তেল। আর তেলটা একটু প্রচুর পরিমাণে দেব, যাতে এই তেলটা যে বাড়তি তেলটা থাকবে সেটা দিয়েই কিন্তু আমি তেহারিটা রান্না করব। এক্সট্রা কোনো তেল আমি চালে ব্যবহার করব না, এই তেল দিয়েই কিন্তু আমি এই তেহারিটা রান্না করব। তো সব কিছু দেওয়ার পরে কিন্তু আমি খুরচনের সাহায্যে অনবরত নেড়ে চেড়ে ভালোভাবে মিক্স করে সরাসরি চুলায় বসায় দেব। আর চুলায় বসানোর পরে কিন্তু আমি একটু নেড়ে চেড়ে তারপরে ঢেকে দেব। আর ঢেকে দেওয়ার পরে দেখবে যে মাংসর থেকে প্রচুর পরিমাণের পানি বের হইছে। আর এই পানিটা দিয়েই কিন্তু আমি মাংসটাকে রান্না করে নেব। এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না, তাহলে কিন্তু যেহেতু মুরগির মাংস একটু গলে যেতে পারে। তো দেখো, আমি কিন্তু এই পানি দিয়ে বারবার নেড়ে চেড়ে তারপরে কিন্তু মাংসটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। আর একেবারেই কিন্তু ভাজা ভাজা করে তেলটা বের করে নেব। তো দেখতেই পাচ্ছ তেলটা কিন্তু অলরেডি বের হয়ে গেছে। তো আরেকটু ভাজা ভাজা করে তারপরে কিন্তু আমি মাংসটাকে রান্না করে নেব। তো দেখো অনবরত নেড়েচেড়ে নেওয়ার পরে কিন্তু এখানে আমি যে সবজিটাকে ফ্রাই করে রাখছিলাম সেই সবজিটা কিন্তু অল্প অল্প করে মাংসর সাথে অ্যাড করে দেব। আর মাংসর সাথে অ্যাড করে দেওয়ার পরে কিন্তু আমি সম্পূর্ণ সবজিটা দিয়ে তারপরে অনবরত নেড়েচেড়ে মাংসর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখো এইভাবে করে তারপরে কিন্তু আমি কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে তারপরে কিন্তু আমি মাংসর সাথে ভালোভাবে এই সবজিটাকে মিশিয়ে তারপরে কিন্তু এক সাইডে রেখে দেব। তো অতটা জাল দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু সবজিটা বেশি একটা সেদ্ধ হতে দেওয়া যাবে না, তাহলে রঙটা কিন্তু একেবারেই চেঞ্জ হয়ে যাবে। আর এখানে কিন্তু আমি পোলাওটা রান্না করব, তার জন্য তেল দিয়ে দিছি আর দিয়ে দিছি গোটা মশলা দিয়ে তেলে ভেজে এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিছি। আর বাড়তি যে তেলটা ছিল মাংসর সেই তেলটা কিন্তু ছেঁকে আমি সরাসরি যেখানে আমি পোলাওটা দম দেবো সেই পানিতে আমি অ্যাড করে দিচ্ছি। তো এভাবে দেওয়ার পরে কিন্তু অনবরত নেড়ে চেড়ে আমি পানিটাকে জাল করে নেব আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এই মাংসর তেলটা দিলে কিন্তু এই পোলাওর থেকে খুব সুন্দর একটা স্মেল আসে। তো পানিটা বলক চলে আসার পরে কিন্তু এখানে আমি চালটা দিয়ে দেব। আর চালটা দেওয়ার পরে কিন্তু অনবরত নেড়ে চেড়ে ভালোভাবে ফুটিয়ে নেব। তো দেখো চালটা কিন্তু ফুটতে শুরু করছে। এই পর্যায়ে এসে আমি আরেকটু নাড়াচাড়া দিয়ে তারপরে কিন্তু চালটাকে আমি দমে বসাবো। আর দমে বসালে কিন্তু এই চালটা খুব সহজভাবে ফুটে যাবে। তো দেখো চালটা কিন্তু অনেকটাই পানি শুকিয়ে গেছে। তো এই পর্যায়ে এসে আমি কিন্তু একটু নাড়াচাড়া দিয়ে নিব, যাতে নিচের চালটা উপরে ওঠে আর উপরের চালটা নিচে যায়, যাতে আশেপাশে যদি চালটা কাঁচা থেকে থাকে এই লাড়াচাড়া দিলে কিন্তু সেই চালটাও ফুটে যায়। তো সম্পূর্ণ চালটা আমি ভালোভাবে সেট করে তারপরে কিন্তু এখানে যে মাংস আর সবজিটাকে আমি রান্না করে রাখছিলাম সেটা এখানে আমি অ্যাড করে দিছি। আর দেওয়ার পরে কিন্তু আরেকটু আমি দমে বসাবো। দমে বসানোর পরে কিন্তু আমি নেড়ে চেড়ে দেব। তো দেখো এখানে কিন্তু আমি দমে বসাইছিলাম। আর এখন কিন্তু আমি অনবরত নেড়ে চেড়ে মাংস এবং সবজিটাকে এই পোলাওর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখো এইভাবে করে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে তারপরে কিন্তু আমি পোলাওটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আর এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। তো দেখো।
অনবরত নেড়েচেড়ে তারপরে কিন্তু আমি সবজি এবং মাংসটাকে পোলাওর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এভাবে করে অনবরত নেড়েচেড়ে নিলে আর বারবার এই পোলাওটাকে যদি নাড়াচাড়া করো তাহলে দেখা গেছে পোলাওটা যদি কাঁচা থেকে থাকে সেক্ষেত্রে খুব সহজে কিন্তু এই পোলাওটা একেবারে ফুটে যায়। তো দেখো আমি কিন্তু সম্পূর্ণটা মিশিয়ে নিছি, আর নেওয়ার পরে কিন্তু আমি একটু কাছ থেকে তোমাদেরকে দেখাচ্ছি যে পোলাওটা কতটা লোভনীয় হয়েছে। আর এখন আমি পরিবেশন করে নিছি, দেখতেই পাচ্ছ কতটা সহজভাবে এই সবজির তেহারি রান্না করা যায়। তো ঘরোয়াভাবে এখন যেহেতু প্রচুর পরিমাণে সবজি পাওয়া যায় আর রোজ আমাদের ঘরে সবজি থেকেই থাকে, যদি এই সবজি দিয়ে এই বিরিয়ানিটা রান্না করা যায় তাহলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আর যেহেতু সবজি এখন অলওয়েজ ঘরেই থাকে, পাঁচমিশালি সবজি, তো সেখান থেকে 3-4 রকমের যদি সবজি আমরা নিয়ে তারপরে এই তেহারিটা রান্না করি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো ছোট থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে। তো আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।